ধন্যবাদ। হ্যাঁ, বগুড়ার গর্ব এবং বগুড়ার আত্ম অহংকারের একটি জিনিস হলো যে বগুড়ার যে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন বলতে আমরা যা বুঝি সেটা হলো এই আনন্দময়ী কালী মন্দির, যেটা আনন্দময়ী মায়ের কালী মন্দির, তার ঠিক 12 ফুট দূরেই আছে হলো হজরত শাহ ফতেহ আলীর মাজার এবং মাজারের সাথেই আপনার মসজিদ। এই দুটো মাজার মসজিদের সাথে এই যে কালী মাতার মন্দির, এখানে কিন্তু পাশাপাশি দেখা যায় যে যারা এখানে মন্দিরে পূজা দিতে আসেন কিংবা কোনো কিছু ভোগ দিতে আসেন, তারা কিন্তু মাজার শরীফে গিয়েও একইভাবে ভোগ দেন। কারণ এই যে দীর্ঘদিন থেকে এই মাজার এবং এই মন্দিরটা চলে আসছে, ধরুন প্রায় 300 বছরের কাছাকাছি হলো এই মন্দিরের বয়স, আর প্রায় 350 বছরের কাছাকাছি হলো এই মাজার শরীফের বয়স। সেখানে বুঝতেই পারছেন যে বগুড়ার মানুষ এই যে এই অহংকার যে করছে, যে তারা সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা তারা এখানে দেখায় প্রতি বছরই। এখানে প্রতি বছর কালী পুজোর দিন, বিশেষ করে আজকে এই দীপাবলি উৎসবে হাজার হাজার আপনার হলো হিন্দু ধর্মাবলম্বী পুণ্যার্থীরা আসবেন এবং তারা ভক্তি সহকারে পুজো করবেন এবং মায়ের কাছে তারা তাদের প্রার্থনা জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রাত যত বাড়ছে ততই কিন্তু মানুষের আগমন ঘটছে। আরও গভীর রাতে যখন পূজা শুরু হবে তখন কিন্তু এখানে হাজার হাজার মানুষ আসবে এবং তারা এসে কিন্তু এই মন্দিরে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য মায়ের কাছে প্রার্থনা জানাবেন। বগুড়ার আনন্দময়ী মা কালী মন্দির থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।